হরে কৃষ্ণ। আজ একুশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ ও পাঁচই মে দু হাজার পঁচিশ সোমবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ নবম অধ্যায় ধ্রুব মহারাজের গৃহে প্রত্যাবর্তনের শ্লোক এক থেকে পাঁচ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাই এবং আপনাদের কাছে আমার একটি মাত্র মিনতি, আপনারা আমার এই Jiboner purnota ভাগবত পাঠের চ্যানেলটিকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব শেয়ার করে অনেক দূর ছড়িয়ে দিতে সাহায্য করুন, যাতে ভাগবত অনেক দূর ছড়িয়ে পড়ে আপনাদের হাত দিয়ে। আমি তাই আপনাদের শ্রীচরণে এই মিনতি রাখছি, আপনারা এই Jiboner purnota ভাগবত পাঠের ইউটিউব চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক এক, নবম অধ্যায় ধ্রুব মহারাজের গৃহে প্রত্যাবর্তন, শ্লোক এক। মৈত্রেয় উবাচ ত এব মুৎসন্ন ভয়া উরুক্রমে কৃতাবো নমঃ প্রযজুস্ত্রিবিষ্টপম সহস্র শীর্ষাপি তত গুরুত্বতা মধুর্বনং ভৃত্যদিদৃক্ষয়াগত। অনুবাদ। মহর্ষি মৈত্রেয় বিদুরকে বললেন, ভগবান যখন এইভাবে দেবতাদের আশ্বাস দিলেন, তখন তারা সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে তাকে তাদের প্রণতি নিবেদন করে আপন আপন স্বর্গলোকে প্রত্যাবর্তন করেছিলেন। তারপর পরমেশ্বর ভগবান, যিনি সহস্রা শীর্ষা অবতার থেকে অভিন্ন, তিনি গরুড় পৃষ্ঠে আহরণ করে তার সেবক ধ্রুবকে দর্শন করার জন্য মধুবনে গিয়েছিলেন। তাৎপর্য, সহস্র শীর্ষা শব্দটি পরমেশ্বর ভগবানের গর্ভোদকশায়ী বিষ্ণু রূপে হরে কৃষ্ণ বিষ্ণু রূপকে ইঙ্গিত করেছে। ভগবান যদিও ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে আবির্ভূত হয়েছিলেন, তবুও এখানে তাকে সহস্র শীর্ষা বিষ্ণু বলে বর্ণনা করা হয়েছে, কারণ তিনি গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে অভিন্ন। শ্রীল সনাতন গোস্বামীর ভাগবতামৃত গ্রন্থে বিষ্ণুর এই রূপকে পৃশ্নিগর্ভ অবতার বলে বর্ণনা করা হয়েছে। তিনি ধ্রুব মহারাজের বসবাসের জন্য ধ্রুবলোক সৃষ্টি করেছিলেন। ইতি শ্লোক এক। শ্লোক দুই। সবৈ ধিয়া যোগবিপাক তীব্রয়া হৃৎপদ্মকোষে স্ফুরিতং তড়িৎপ্রভম তিরোহিতং সহসৈবোপলক্ষ বহিঃ স্থিতং তদবস্তং দদর্শ। অনুবাদ: যোগ সিদ্ধির প্রভাবে ধ্রুব মহারাজ বিদ্যুতের মতো উজ্জ্বল ভগবানের যে রূপের ধ্যানে মগ্ন হয়েছিলেন, সেই রূপ সহসা অন্তর্হিত হয়েছিল। ধ্রুব মহারাজ তখন অত্যন্ত বিচলিত হয়েছিলেন এবং তার ধ্যান ভঙ্গ হয়েছিল, কিন্তু তার চক্ষু উন্মীলিত করা মাত্রই তিনি ঠিক যেভাবে তার হৃদয়ে পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন, ঠিক সেইভাবে তাকে তার সম্মুখে দেখতে পেয়েছিলেন। তাৎপর্য: ধ্রুব মহারাজ তার যোগ সিদ্ধির হরে কৃষ্ণ যোগ সিদ্ধির প্রভাবে নিরন্তর পরমেশ্বর ভগবানকে তার হৃদয়ে দর্শন করছিলেন, কিন্তু সহসা পরমেশ্বর ভগবান যখন তার হৃদয় থেকে অন্তর্হিত হয়ে গেলেন, তখন তিনি মনে করেছিলেন যে তাকে তিনি হারিয়ে ফেলেছেন। ধ্রুব মহারাজ তখন অত্যন্ত বিচলিত হয়েছিলেন, কিন্তু তার চক্ষু উন্মীলিত করা মাত্রই তিনি ধ্যানস্থ অবস্থায় যেভাবে ভগবানকে দর্শন করেছিলেন, ঠিক সেইভাবে তাকে তার সম্মুখে দেখতে পেয়েছিলেন। ব্রহ্মসংহিতায় পাঁচ আটত্রিশ বলা হয়েছে, প্রেমাঞ্জনচ্ছুরিত ভক্তি বিলোচনেন, যে সাধু ব্যক্তি ভগবত ভক্তির প্রভাবে ভগবত প্রেম প্রাপ্ত হয়েছেন, তিনি সর্বদাই ভগবানের চিন্ময় শ্যাম সুন্দর রূপ দর্শন করেন। ভক্তের হৃদয়ে ভগবানের এই শ্যাম সুন্দর রূপ কল্পনা প্রসূত নয়। ভক্ত যখন ভগবত ভক্তিতে সিদ্ধি লাভ করেন, তখন তিনি ভগবত ভক্তির অনুশীলনের সময় যে শ্যাম সুন্দরের কথা নিরন্তর চিন্তা করেছিলেন, তাকে প্রত্যক্ষভাবে দর্শন করেন। যেহেতু পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম তত্ত্ব, তাই ভক্তের হৃদয়ে তার যে রূপ, মন্দিরে তার যে রূপ এবং বৈকুণ্ঠ বা বৃন্দাবন ধামে তার যে স্বরূপ, সবই অভিন্ন, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। তদ্দর্শনেনাগত সাধ্যস খিতাববন্দতাঙ্গং বিনমজ্জ দণ্ডবৎ দৃগভ্যাং প্রপশ্যন প্রপিবন্নিবার্ভকশ্চুম্বন্নিবাসেন ভুজৈরীবাশ্লিশন। অনুবাদ: ভগবানকে সম্মুখে দর্শন করে ধ্রুব মহারাজ অত্যন্ত বিহ্বল হয়েছিলেন এবং শ্রদ্ধা সহকারে তাকে প্রণতি নিবেদন করেছিলেন। তাকে দণ্ডবৎ প্রণতি নিবেদন করে তিনি ভগবত প্রেমে মুগ্ন, হরে কৃষ্ণ, ভগবত প্রেমে মগ্ন হয়েছিলেন। ধ্রুব মহারাজ ভাবাবিষ্ট হয়ে ভগবানকে এমনভাবে দর্শন করছিলেন যেন তিনি তার চক্ষুর দ্বারা ভগবানের সৌন্দর্য পান করছিলেন। ভগবানের শ্রীপাদপদ্ম চুম্বন করে তিনি তার বাহুর দ্বারা তাকে আলিঙ্গন করেছিলেন। তাৎপর্য: ধ্রুব মহারাজ যখন প্রত্যক্ষ রূপে পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন, তখন স্বাভাবিকভাবেই তিনি বিস্ময়ে এবং শ্রদ্ধায় অত্যন্ত বিহ্বল হয়েছিলেন এবং তখন তিনি এমনভাবে ভগবানকে দর্শন করছিলেন যেন মনে হচ্ছিল তিনি তার চক্ষুর দ্বারা তার সমগ্র শরীর পান করছেন। হরে কৃষ্ণ। পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তের প্রেম এতই প্রবল যে তিনি নিরন্তর ভগবানের শ্রীপাদপদ্ম চুম্বন করতে চান, তার নখাগ্র স্পর্শ করতে চান এবং নিরন্তর তার শ্রীপাদপদ্ম আলিঙ্গন করতে চান। ধ্রুব মহারাজের এই সমস্ত আঙ্গিক অভিব্যক্তিগুলি ইঙ্গিত করে যে পরমেশ্বর ভগবানকে প্রত্যক্ষভাবে দর্শন করার পর তিনি ভগবত ভক্তি জনিত অষ্টসাত্ত্বিক বিকার প্রাপ্ত হয়েছিলেন। ইতি শ্লোক তিন। শ্লোক চার। সতং বিবক্ষন্ত মতোদ্দিদং হরির্জ্ঞাতাস্য সর্বস্ব চ হৃদ্যবস্থিত কৃতাঞ্জলিং ব্রহ্মময়েন কম্বুনা পস্পর্শ বালা, হরে কৃষ্ণ, পস্পর্শ বালং কৃপয়া কপোলে। অনুবাদ: ধ্রুব মহারাজ যদিও ছিলেন একটি ছোট্ট বালক, তবুও তিনি উপযুক্ত শব্দের দ্বারা পরমেশ্বর ভগবানের বন্দনা করতে চেয়েছিলেন, কিন্তু যেহেতু তিনি ছিলেন অনভিজ্ঞ, তাই তিনি তৎক্ষণাৎ যথাযথভাবে নিজেকে ব্যক্ত করতে পারেননি। সর্ব অন্তর্যামী পরমেশ্বর ভগবান ধ্রুব মহারাজের সেই বিহ্বল অবস্থা বুঝতে পেরে তার অহৈতুকী কৃপার প্রভাবে তার শঙ্খের দ্বারা তার সম্মুখে কৃতাঞ্জলি পুটে দণ্ডায়মান ধ্রুব মহারাজের মস্তক স্পর্শ করেছিলেন। তাৎপর্য: প্রতিটি ভক্তই ভগবানের দিব্য গুণাবলীর মহিমা কীর্তন করতে চান। ভক্তরা সর্বদাই ভগবানের চিন্ময় গুণাবলী শ্রবণে আগ্রহী এবং তারা সর্বদাই তার সেই গুণাবলীর মহিমা কীর্তন করতে চান, কিন্তু কখনো কখনো বিনম্রতাবশত তারা সেই কার্যে অক্ষমতা অনুভব করেন। সর্বান্তর্যামী পরমেশ্বর ভগবান বিশেষভাবে তার ভক্তকে তার মহিমা বর্ণনা করার বুদ্ধি প্রদান করেন। তাই ভক্ত যখন ভগবান সম্বন্ধে লেখেন অথবা বলেন, তখন বুঝতে হবে যে তার সেই বর্ণনা অন্তর্যামী ভগবানের অনুপ্রেরণার ফল। সেই কথা ভগবদ গীতার দশম অধ্যায়ে প্রতিপন্ন হয়েছে। যারা নিরন্তর ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত, ভগবান তাদের অন্তর থেকে নির্দেশ দেন কিভাবে তার সেবা করতে হবে। যথেষ্ট অভিজ্ঞতা না থাকার ফলে কিভাবে ভগবানের মহিমা কীর্তন করতে হয় তা না জানার ফলে ধ্রুব মহারাজ যখন বিহ্বল হয়েছিলেন, তখন ভগবান তার অহৈতুকী কৃপার প্রভাবে তার শঙ্খের দ্বারা ধ্রুব মহারাজের মস্তক স্পর্শ করেছিলেন এবং তার ফলে ধ্রুব মহারাজ হরে কৃষ্ণ ধ্রুব মহারাজ চিন্ময় অনুপ্রেরণা অনু হরে কৃষ্ণ অনুপ্রেরণা লাভ করেছিলেন। হরে কৃষ্ণ। লাইনটি আমি আর একবার পাঠ করছি। এবং তার ফলে ধ্রুব মহারাজ চিন্ময় অনুপ্রেরণা লাভ করেছিলেন। এই চিন্ময় অনুপ্রেরণাকে বলা হয় ব্রহ্মময়, কারণ এই প্রকার অনুপ্রেরণার ফলে যে বাণী নির্গত হয় তা বেদ মন্ত্র থেকে অভিন্ন, তা এই জড় জগতের কোনো সাধারণ ধ্বনি নয়। তাই হরে কৃষ্ণ মন্ত্রের যে শব্দ তরঙ্গ তা সাধারণ বর্ণের দ্বারা প্রকাশিত হলেও কখনো তা জড় বলে মনে করা উচিত নয়। ইতি শ্লোক চার, শ্লোক পাঁচ। স বৈ তদৈব প্রতিপাদিতাং গিরং দৈবীং পরিজ্ঞাত পরাত্ম নির্ণয় তং ভক্তি ভাবোভ্যো গৃণাদ সত্তরং পরিশ্রুতরুশ্রবসং ধ্রুবক্ষিতি। অনুবাদ। সেই সময় ধ্রুব মহারাজ বৈদিক সিদ্ধান্ত সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত হয়েছিলেন এবং পরম তত্ত্বকে ও সমস্ত জীবের সঙ্গে পরম তত্ত্বের সম্পর্ক সম্বন্ধে অবগত হয়েছিলেন। সর্ববিখ্যাত বিপুল কীর্তি পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিজনিত প্রেমে পরিপ্লুত হয়ে ধ্রুব মহারাজ, যিনি ভবিষ্যতে এমন একটি লোক প্রাপ্ত হবেন যা প্রলয়ের সময়েও বিনষ্ট হবে না, তিনি মননশীল এবং নির্ণয়াত্মক প্রার্থনা নিবেদন করেছিলেন। তাৎপর্য, এই শ্লোকে বহু বিচার্য বিষয় রয়েছে। সর্বপ্রথমে বৈদিক শাস্ত্রে পূর্ণ জ্ঞান সম্পন্ন ব্যক্তি পরম তত্ত্বের সঙ্গে আপেক্ষিক জড়শক্তি এবং চিন্ময় শক্তির সম্পর্ক হৃদয়ঙ্গম করতে পারেন। ধ্রুব মহারাজকে বৈদিক সিদ্ধান্ত সম্বন্ধে শিক্ষা লাভের জন্য কোনো স্কুলে অথবা অধ্যাপকের কাছে যেতে হয়নি। পক্ষান্তরে ভগবানের প্রতি তার ভক্তির প্রভাবে ভগবান যখন তার সম্মুখে আবির্ভূত হয়ে তার শঙ্খের দ্বারা তার মস্তক স্পর্শ করেছিলেন, তখন আপনা থেকেই বৈদিক সিদ্ধান্ত তার কাছে প্রকাশিত হয়েছিল। বৈদিক শাস্ত্র হৃদয়ঙ্গম করার এটিই হচ্ছে পন্থা। স্কুল কলেজের শিক্ষার দ্বারা এই জ্ঞান হৃদয়ঙ্গম করা যায় না। বেদ নির্দেশ করে যে পরমেশ্বর ভগবান এবং শ্রী গুরুদেবে যার অবিচলিত শ্রদ্ধা রয়েছে তার কাছে বৈদিক সিদ্ধান্ত প্রকাশিত হয়। ধ্রুব মহারাজের দৃষ্টান্তের মাধ্যমে আমরা দেখতে পাই যে তিনি তার গুরুদেব নারদ মুনির নির্দেশ অনুসারে ভগবত ভক্তিতে যুক্ত হয়েছিলেন এবং তার দৃঢ় সংকল্প এবং তপস্যার ফলস্বরূপ ভগবান স্বয়ং তার সম্মুখে আবির্ভূত হয়েছিলেন। ধ্রুব মহারাজ ছিলেন একটি শিশু, তাই সুন্দরভাবে ভগবানের বন্দনা করতে চাইলেও পর্যাপ্ত জ্ঞানের অভাবে তিনি সংকোচ বোধ করেছিলেন। কিন্তু ভগবান কৃপাপূর্বক তার শঙ্খের দ্বারা তার মস্তক স্পর্শ করা মাত্র তিনি পূর্ণরূপে বৈদিক সিদ্ধান্ত অবগত হয়েছিলেন। সেই সিদ্ধান্ত জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে পার্থক্য যথাযথভাবে অবগত হওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত। জীবাত্মা হচ্ছে পরমাত্মার নিত্যদাস এবং তাই পরমাত্মার সঙ্গে তার সম্পর্ক হচ্ছে সেবার সম্পর্ক। তাকে বলা হয় ভক্তিযোগ বা ভক্তিভাব। ধ্রুব মহারাজ নির্বিশেষবাদীর মতো ভগবানের স্তুতি করেননি, পক্ষান্তরে ভক্ত রূপে করেছিলেন। তাই এখানে স্পষ্টভাবে ভক্তিভাব শব্দটির উল্লেখ করা হয়েছে। বন্দনা কেবল পরমেশ্বর ভগবানের প্রতি নিবেদন করা উচিত, যার খ্যাতি সর্বত্র বিস্তৃত। ধ্রুব মহারাজ তার পিতার রাজ্য কামনা করেছিলেন, কিন্তু তার পিতা তাকে তার কোলে ওঠার অধিকার থেকে পর্যন্ত বঞ্চিত করেছিলেন। তার বাসনা পূর্ণ করার জন্য ভগবান ইতিমধ্যে ধ্রুবলোক নামক একটি গ্রহলোক সৃষ্টি করেছিলেন, যা ব্রহ্মাণ্ডের প্রলয়ের সময়েও ধ্বংস হয় না।
ধ্রুব মহারাজ এই সিদ্ধি সহজে লাভ করেননি। ধৈর্য সহকারে শ্রী গুরুদেবের আদেশ পালন করার ফলে তিনি ভগবানকে প্রত্যক্ষ দর্শন করার সাফল্য অর্জন করেছিলেন। এখন তিনি ভগবানের অহৈতুকী কৃপার প্রভাবে যথাযথভাবে ভগবানের বন্দনা করতে সমর্থ হয়েছিলেন। ভগবানের কৃপার প্রভাবেই কেবল ভগবানের মহিমা কীর্তন করা যায় অথবা তার প্রতি প্রার্থনা নিবেদন করা যায়। ভগবানের অহৈতুকী কৃপা লাভ না হলে ভগবানের মহিমা বর্ণনা করা যায় না। ইতি শ্লোক পাঁচ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।